কোলে তুলে নিতেন, নামাজের সময় সব সময় সাথে নিয়ে বেড়াতেন। আর কিন্তু প্রশ্ন হলো কোনটা, যেটা বলতে যাচ্ছিলাম যে হাসান রাদিয়াল্লাহু জন্মগ্রহণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চাঁদের মতো টুকটুকে ছেলেকে দেখে, নাতিকে দেখে তিনি আর থাকতে পারলেন না, কোলে তুলে নিলেন। কোলে তুলে নিয়ে এত আদর করলেন চাঁদ চাঁদের মতো নাতি দেখে যে তার দাঁতটা খুশিতে হাসিতে কটা দাঁত সামনে বেরিয়ে পড়ল। রাসূলুল্লাহ কোনোদিন হেসেছেন অথচ হাসির আওয়াজ হয়েছে এমনটা কোনোদিন হয়নি। রাসূলুল্লাহ হেসেছেন, দাঁত বাহির হয়েছে, কিন্তু হা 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 হো হো করে হাসা, ওই রকম হাসি রাসূলুল্লাহ কোনোদিন হাসেননি। একে আরবিতে বলা হয় তাবাসসুম, মুচকে হাসি। রাসূলুল্লাহর হাসি ছিল মুচকে হাসি। তো রাসূলুল্লাহ সেই দিন জান ভরে হেসেছিলেন, নাতিকে দেখে এত খুশি হয়েছিলেন। উম্মু ফাদল রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী আল্লাহর হাবিবের তিনি উম্মে ফাদল দাইমার কোলে আবার দিলেন। দিবার সময় দেখা গেল তার চোখ দিয়ে পড়ে, চোখ দিয়ে পানি বেরোচ্ছে আর টপ টপ করে দাঁড়িয়ে দিয়ে পড়ছে। উম্মে ফাদল দেখে চমকে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একই সময় একই সঙ্গে এই দুরকম ব্যাপার, এটা কি ব্যাপার? আপনার কাঁদবার তো জায়গা এখানে নেই, আপনার তো সব প্রায় হাসির কথা, আনন্দের কথা। আপনি তো আপনার নাতিকে দেখে হাসলেন, আনন্দ করলেন, আর আনন্দ করারই তো পরিবেশ। কিন্তু আপনি আবার আমার কোলে যখন তুলে দিচ্ছেন তখন আপনি কাঁদছেন কেন? আপনার চোখ দিয়ে গড়গড় করে পানি বেরোচ্ছে কেন? এর কারণটা কি? তারা সাহাবাও নয়, তাবেঈনও নয়, তারা নিষ্ঠুর মুসলমান ছিল। তাবেঈন হতে গেলে যারা ইখলাসের সঙ্গে তাদেরকে দেখেছে, যাদের জোর গলায় বলছি আর আপনারা বলে দেবেন মানুষকে, আমির মুআবিয়া ছিলেন সাহাবা, ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সাহাবা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছিলেন সাহাবা, আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সাহাবা, আবু উবাইদা বিন জাররাহ ছিলেন সাহাবা, আব্দুর রহমান ইবনে আউফ ছিলেন সাহাবা, আমির মুআবিয়া ছিলেন না, কিন্তু তার ছেলে ইয়াজিদ তাবেঈন ছিল না, যদিও সে তার বাপের ছেলে। ইয়াজিদ কিন্তু তাবেঈন নয়। কেন বলেন তো দেখি? ইয়াজিদ মুসলমান বলে দাবি করতে পারে, সাহাবার ছেলে হতে পারে, কিন্তু সেই ঈমান আর ইখলাসের সঙ্গে নিশ্চিত নির্দোষ নিষ্কলঙ্ক অবস্থায় মন নিয়ে সে সাহাবাকে দেখে, সেই জন্য সে তাবেঈন নয়।
কেননা কোরআন শরীফে আল্লাহ বলেছেন আমান তাবিআহুম বিইহসানিন, যারা খাঁটি ঈমান এবং ইখলাসের সঙ্গে সাহাবাকে দেখবে তারাই হলো তাবেঈন। যারা ঈমান ইখলাসের সঙ্গে সাহাবাকে দেখবে। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, উনার কি খলিফা? আল্লাহ নবী আল্লাহর হাবিবের জায়গায় রাসূলুল্লাহ মতক থেকে বিদায় নেওয়ার পরে যিনি বসেছিলেন তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হযরত ওমর, তারপরে হযরত ওসমান, তারপরে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এবার কে হবে? আরো তো বহু সাহাবা ছিল, আব্দুল্লাহ ইবনে আবি বকর রয়েছে, আব্দুল্লাহ ইবনে ওমর রয়েছেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু রয়েছেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু রয়েছেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু রয়েছেন, বহু অসংখ্য সাহাবা রয়েছেন। সাহাবাকে ছেড়ে দিয়ে কে তখন হবে? সবাই মিলে নির্বাচন করেছিলেন যে আলী রাদিয়াল্লাহুর পরে মুসলমান জগতের নেতৃত্ব রাজা হওয়ার উপযুক্ত হলো আলী রাদিয়াল্লাহুর ছেলে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা। কিন্তু হাসান রাদিয়াল্লাহুকে দেশের নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দেওয়া হলো না। তার কারণ আমির মুআবিয়া উনি একজন সাহাবী, উনি ছিলেন তখন শাম দেশের গভর্নর। মাসের থেকে কুঞ্চি বড় বলে না, শাম দেশের গভর্নর হওয়ার পরে দীর্ঘ দীর্ঘদিন আলী রাদিয়াল্লাহুর রাজত্বকালে, ওসমান রাদিয়াল্লাহুর রাজত্বকালে উনি সারা দেশে একটা প্রভাব বিস্তার করে ফেলেছিলেন। সেই প্রভাবে প্রভাবই দেশটার এই হবে না, আপনি বরং আপনার ছেলে এজিদকে রাজা করে দেন। ব্যাগ আমি মুআবিয়া তাআলা কিছু কিছু লোকের পরামর্শে এজিদের জন্য তিনি বায়াত দিতে আরম্ভ করলেন, তোমরা সবাই এজিদকে রাজা বলে।